প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস বলেছেন, চট্টগ্রাম বন্দর হলো বাংলাদেশের হৃৎপিণ্ড। বিল্ড অপারেটিং ট্রান্সফারের মাধ্যমে চট্টগ্রাম বন্দরের পরিসর বাড়াতে হবে বলে মন্তব্য করে প্রধান উপদেষ্টা বলেন, চট্টগ্রাম বন্দরকে বিশাল হৃৎপিণ্ডে পরিণত করতে পারলে দেশের অর্থনীতি দ্রুত পরিবর্তন হবে। চকর মাইথার রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সকালে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বিমানবন্দর থেকে তিনি সরাসরি চলে যান চট্টগ্রাম বন্দরে। সেখানে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল প্রাঙ্গণে বিশেষ মতবিনিময় সভায় যোগ দেন প্রধান উপদেষ্টা।
বহুদিন থেকে আমাদের চট্টগ্রাম বন্দরটা হলো বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড। এই যদি আমরা একমত হই যে বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড হলো চট্টগ্রাম বন্দর, তাহলে ওটার যে সাইজের বন্দর আছে, যে সাইজের হৃৎপিণ্ড আছে, ওই সাইজের চলে না। এই হৃৎপিণ্ড বিশ্ব সাইজের হৃৎপিণ্ড করতে হবে, তাহলে এটা পাম্প হবে, সেটা সারা বাংলাদেশ জুড়ে সেটা সচল হবে। কাজে এটাকে শক্তিশালী করতে হবে, এমন শক্তিশালী করতে ক্রমাগতভাবে এটা শক্তিশালী করতে হবে। একবার শক্তিশালী করে দিয়ে ওখানে সিদ্ধান্ত হবে না। তো সেখানেই আছে আমাদের চ্যালেঞ্জ। তোমাদের
চট্টগ্রাম বন্দরের পরিসর বাড়ানোর উপর জোর দেন ডক্টর ইউনূস।
যেমনি পারো মারে ধরে চুক্তিগুলো শুরু করে ফেলতে পারি, কাজগুলো শুরু করে করতে হচ্ছে। অনেক দিন হয়ে গেল, গত হয়ে গেছে আমাদের, আর অপেক্ষা করার সুযোগ নাই আমাদের। যতদিন অপেক্ষা করবো আমাদের এই হৃৎপিণ্ড এত চাপ পড়বে যে একদিন কলাপস করে যাবে, পারবে না, সহ্য করতে পারবে না। তার থেকে এই অবস্থাতে আমরা ডাক্তারদের হাতে ছেড়ে দিই, তারা আমাদেরকে বানিয়ে দেখাক, আমরা তাদের কাছে শিখে নিই, বুঝে নিই, যাতে করে যেটুকু আমরা পেয়েছি তার থেকে অনেক বহুগুণ বেশি ভালো করতে পারি। যদি বন্দর ব্যবসাতে বাংলাদেশিদের কথা সবাই সব জায়গাতে স্মরণ করে, তারা জানে বন্দর কিভাবে ম্যানেজ করতে হয়। দীর্ঘদিন অপেক্ষা করার দরকার নেই, অল্প কিছু দিনের মধ্যে আমরা সেটা করতে পারবো। আমাদের অর্থনীতি এটা বিশাল অর্থনীতি হবে যদি আমরা চট্টগ্রাম বন্দরকে বিশাল হৃৎপিণ্ডে পরিণত করতে পারি। আজকে থেকে আমরা এটা করি, সেটার জন্য আমরা সবাই দেখতে পারি যে এটা সচল একটা বিরাট হৃৎপিণ্ডে পরিণত হয়েছে এবং তার সঙ্গে বাংলাদেশের অর্থনীতি দ্রুত বেগে পরিবর্তিত হতে আরম্ভ করে।
এরপর কালুরঘাট সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধান উপদেষ্টা। বিকেলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে অংশগ্রহণ করবেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর আজ প্রথমবারের মতো চট্টগ্রাম এলেন professor Mohammad Yunus. Chakar Malitha, Channel I.